ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা টি শার্ট বডি হ্যামের একজন পারফেক্ট দক্ষ অপারেটর পেয়ে গেছি। আমরা আজকে দেখব যে এই অপারেটর মানে তার যে দক্ষতা আছে সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে উনি যেভাবে বডি হ্যাম করতেছেন, এইভাবে আমাদের বডিটা মানে এক টানে বডি করেন, মানে বডিতে কোনো দাঁড়াতে হয় না বা কোনো জায়গায় থামাইতে হয় না, এক টানে বডি করতে পারেন। তো আমরা এই যে হিসাবে বডি করতেছে এই হিসাবে আমাদের ঘন্টায় কত পিস বডি হয় আমরা সেটা একটু দেখব। আমাদের এক মিনিটের হিসাব যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আমাদের ঘন্টায় কত পিস বডি আসে। তো আমরা ঠিক এক মিনিটের এক মিনিট যখন পার হবে দুই মিনিটের থেকে আমরা হিসাব শুরু করব কয় পিস বডি হয়, তখন সেক্ষেত্রে আমরা প্রতি ঘন্টার হিসাবটা আমরা বাইর করতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে অপারেটর খুব দক্ষতার সাথে বডি হ্যাম করতেছে এবং কি খুব নিখুঁতভাবে কাজ করতেছে। তো আমরা এখানে সাতান্ন সেকেন্ড থেকে বডি শুরু করলাম, আমরা এই এক মিনিট সাতান্ন সেকেন্ডে শেষ করব। এখন আমাদের এক পিস বডি হলো। কি ব্যাপার, বডি নাই, জমা নাই না? তাহলে আমরা দেড় মিনিট থেকে হিসাব শুরু করবো যে আমাদের ঘন্টায় কত পিস বডি আসে সেই হিসাবটা বাইর করব। তো ডিয়ার অডিয়েন্স, আমাদের মাঝে এমনও অপারেটর আছে যারা যে প্রসেসগুলো করে অনেক দক্ষতার সাথে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই অপারেটর এক টানে বডি করতেছে এবং কি কোনো জায়গায় কোনো দাঁড়াইতে হচ্ছে না বা কোনো বডিতে কোনো পাখারিং আসতেছে না, কোনো সমস্যা নাই এই বডিতে, খুব নিখুঁতভাবে কাজ করতেছেন। তো আমরা এখন হিসাব শুরু করব, জাস্ট দুই মিনিট থেকে গণনা শুরু করে দিব। আমাদের এই ফার্স্ট বডি আমরা জাস্ট দুই মিনিট থেকে আমাদের হিসাব শুরু, যে এই মিনিটের মধ্যে দুই মিনিট থেকে তিন মিনিটের মধ্যে আমাদের কত পিস বডি কমপ্লিট হয়। এক পিস বডি হলো, আমরা যদি এক মিনিটের হিসাব বাইর করতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা প্রতি ঘন্টার হিসাবটা বাইর করতে পারবো। তারপর ঘন্টায় কত পিস বডি আসে ইয়া বডি করতে পারেন আপনি? তিনশো প্রায়। বড় সাইজ হলে একটু কম হয় আর ছোট সাইজ হলে একটু বেশি হয়। কয় পিস হয়েছে? তিন পিস হয়েছে না? তা আমাদের তিরিশ সেকেন্ডে তিন পিস হয়েছে। আমাদের প্রায় এক মিনিটে ছয় পিস হওয়ার কথা, আমরা দেখি কয় পিস আসে। চার পিস হলো, পাঁচ পিসের বডি চলতেছে। কিছু কিছু বডি আছে আবার যে নিচ দিয়ে টিউব থাকে, টিউবের কারণে কিন্তু বডি ঘোরানো যায় না বা একটু ঝামেলা হয়ে যায়। পাঁচ পিস হয়ে গেল, আমরা আর এক পিস যদি হয়ে যায় দশ সেকেন্ডের মধ্যে।
ছাপ্পান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড, আটান্ন, প্রায় আমাদের এক মিনিটের মধ্যে ছয় পিস বডি হলো। যদি ছয় পিস বডি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কত তিনশো কত হবে তিনশো ষাট পিস, সাড়ে সাড়ে তিনশো। আর যদি পাঁচ পিস বডি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের তিনশো পিস বডি হয়। তো এটা কোন সাইজের বডি? এটা এল সাইজ। এল সাইজের বডি যদি আমাদের মিনিটে ছয় পিস বাইর হয় তাহলে মাশাআল্লাহ আমাদের অপারেটর হাত বা অপারেটিং হ্যান্ডেলিং অনেক মজবুত এবং অনেক দক্ষতা তার ভিতরে আছে, তার অনেক প্রতিভা আছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত আমাদের ভিডিও নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য।